নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, এখন ঘড়িতে ওই 10:45 মতো বাজে। এইমাত্র সোনাকে দিয়ে আসলাম বাড়ি, মানে স্কুলে দিয়ে আসলাম আর কি। বাড়ি এসে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে ভাবলাম যে একটু কিছু খাই, খিদে পেয়েছে। সকালবেলা আজকে রান্না করিনি জানো তো, ওই যে সোনা খেয়ে যেতে চায় না, আর রান্না করে রাখলে না সকালবেলা দুপুরে খেতে খেতে না একদম ঠান্ডা হয়ে যায়। আর তার থেকে বড় কথা, এখন যেহেতু সোনার ওই 1:40 করে ছুটি হচ্ছে, গার্জেন মিটিং হচ্ছে, তো সেই জন্য বলে কি মা আমি দুপুরে বাড়ি এসে খাবো, এখন আর খেয়ে যাব না। তো সেই জন্য রান্নাটা করিনি আজকে। তো আমার না খিদে পেয়ে গেছে। আর সোনাকে ওই যে বাইরে বেরিয়ে কচুরি খেয়েছে, মানে স্কুলের ওখান থেকেই একটা দোকান থেকে কালকে খেয়েছিল, ওর ভালো লেগেছে, আজকেও খাবে। তো সেই জন্যই আরও মানে আর কি কিছু বাড়ির থেকে খেয়ে যায়নি। ভাত না থাকলেও আমি অন্য কিছু খাইয়ে পাঠাই, পাউরুটি বা যাই হোক কিছু একটা খাইয়ে পাঠাই। তো বাইরে খাবে বলে, মানে কচুরি খাবে বলে আজকে আর বাড়ি থেকে কিছু খেয়ে যায়নি। তো আমার খিদে পেয়েছে, আর আমার না কচুরি খেতে একদমই মন চাইলো না, তাই জন্য বাড়িতে এসে আমি চা বসিয়ে দিলাম। আর দোকান থেকে আসার সময় না একটু পাউরুটি নিয়ে এসেছিলাম, তো চাটা বসিয়ে ভাবলাম বসে থাকবো, তার থেকে একটু কাজগুলো এগিয়ে নিই, অনেকটা এগিয়ে থাকবে। অনেকগুলো বোতল ফাঁকা হয়েছিল, সেই বোতলগুলো ভাবলাম ভরে নিই। সোনাই এখন এই যে আমার শরীর খারাপ হওয়ার পর থেকে সব বোতল টোতল ভরে, তো কালকে আর ভরেনি, ওই জন্য আমি ভরে রেখে দিই। কি বলতো, যে পরিমাণে গরম না, মনে হয় কি একটু ঠান্ডা জল খেলে যেন একটু তৃপ্তি পাওয়া যায়। কিন্তু আমি এখন খাচ্ছি না যদিও ঠান্ডা জল, কারণ ঠান্ডা জল খেয়ে এর আগে প্রচুর ভুগলাম। তো এখন ওই শরীরটা, এইবার শরীর খারাপ হওয়ার পর থেকে একদিনও আর ঠান্ডা জল খাইনি। তো সোনার বাবা ওরা তো খাচ্ছে, তো সেই জন্য ফ্রিজে জলটা ভরা থাকলে একটু মনে শান্তি লাগে, দেখেও শান্তি লাগে। তো সেই জন্যই জলগুলো ভরে রেখে দিলাম। আর আমার না সকালবেলা ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে ওই 6টা 6:30 নাগাদ উঠেছি, জানি না এখন দেখছি তাড়াতাড়ি ঘুম ভেঙে যাচ্ছে। ওদিকে কিন্তু রাত্রে খুব তাড়াতাড়ি ঘুমও পেয়ে যাচ্ছে, মানে শোয়ার সাথে সাথেই ঘুমটা পেয়ে যাচ্ছে। বেশ ভালো, কিন্তু ওষুধগুলো খাওয়ার পর থেকেই দেখছি এইরকম হচ্ছে। তো ওইদিকে বোতলগুলো সব ফ্রিজে রেখে দিয়ে দেখি চায়ের জল ফুটে গেছে, আর চায়ের জল ফুটে গেছে দেখি চা পাতা শেষ হয়ে গেছে, কি অবস্থা। তারপরে দেখি কি এই যে এই কৌটোর মধ্যে এই চা, মানে এই যে টি ব্যাগটা একটাই পড়েছিল, ভাগ্যিস ছিল, না হলে আমাকে ওই শুধু জলটাই খেতে হতো। চা পাতা যে শেষ হয়ে গেছে আমার খেয়ালই নেই আনার কথা। তো ওই যে বললাম না পাউরুটি নিয়ে এসেছি, ক্রিম পাউরুটি, তো এটাই খাই। আমি এমনিতে পাউরুটি একদমই ভালোবাসি না, ওই মাঝে মাঝে এই ক্রিম পাউরুটিটা খেতে তাও একটু ভালো লাগে। আমি তো এমনিতে পাউরুটি ফাউরুটি খাইই না। তো এখন এই যে চা পাউরুটিটা খেয়ে তারপর হচ্ছে স্নান করব, পুজো দেবো। আজকে তো বৃহস্পতিবার, তো পুজো দেবো, তার মধ্যেই হচ্ছে গিয়ে ভাবলাম যে এই ঘরের পাখাটা পরিষ্কার করতে হবে। আসলে কালকেই চন্দন বলেছে যে তোমার করতে হবে না, আমি করব। তো কি বলতো, ও অফিস থেকে আসবে, এসে গরমের মধ্যে ওই পাখা পরিষ্কার করা, তারপরে ও ছেলে মানুষ ওইভাবে পারবেও না করতে, আমার পছন্দ হবে না। তো সেই জন্য ভাবলাম না, আমিই করি পাখা পরিষ্কার। এসেই তো চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে, হ্যাঁ তুমি যতদিন না মরবে ততদিন তোমার শরীর খারাপ যাবে না। আসলে কি বলতো, এই যে শরীরটা দেখলেই তো এতদিন কি পরিমাণে অসুস্থ ছিল, যেই একটু সুস্থ হয়েছি না বন্ধুরা, আমি আর শুয়ে বসে থাকতে পারছি না, বিশ্বাস করো। আমার মনে হচ্ছে কি মানে গায়ের মধ্যে ওই যে কামড়ায় না, হয় না যে কামড়ায় চিরবির করে, সেই রকম হচ্ছে। মানে মনে হয় কি ইস, এইখানে নোংরা ওখানে নোংরা, এই ঘরের এই কাজটা করি ওই কাজটা করি, এই রকম একটা ব্যাপার। তো সকালবেলা আমি চেয়েছিলাম যে করতে, পরিষ্কার করতে ফ্যানটা। তো সকালবেলা ভাবলাম যে এই ফ্যান পরিষ্কার করতে গেলে অনেকটা দেরি লাগবে, কারণ ফ্যান পরিষ্কার করে আবার বিছানার চাদরটাও তুলতে হবে, তার মধ্যে এসিটাও পরিষ্কার করতে হবে, কারণ এসির না ওই যে নেটটা থাকে সেটা অনেক দিন ধরেই মনে হচ্ছে নোংরা হয়েছে, কারণ এসির হাওয়া, ঠান্ডা হাওয়াটা না ঠিকঠাকভাবে বেরোচ্ছে না, বোঝা যাচ্ছে। আর এই যে নেটগুলো অনেক দিন মানে পরিষ্কার করা হয় না, আর এই নেটের মধ্যে তো তোমরা জানো না, এই দেখো পুরো সাদা ঝকঝকে নেট, এটা পুরো কালো হয়ে গেছে, দেখেছো তো কি পরিমাণে ঝুল পড়েছে, বুঝতে পারছো? আমি না বুঝে পাই না যে রাস্তার সাইডেও না আমাদের ফ্ল্যাটটা রাস্তার থেকে দূরে, তারপরও এত ধুলো, এত ঝুল, এত নোংরা কোথার থেকে আসে আমি বুঝে পাই না। এই দেখো, এটা যখন হাত দিয়ে মানে এমনি ন্যাকড়া দিয়ে হচ্ছিল না, তখন আমি ব্রাশ দিয়েই আর কি কাজগুলো করছিলাম, কারণ ব্রাশ দিয়ে বেশ ভালো উঠছে। দেখতে পাচ্ছ কি পরিমাণে ঝুল বা কি পরিমাণে ধুলো। তো এটা ব্রাশ দিয়ে করছি। আর যেহেতু ভেজা জিনিস দেবো না, আমি জানি না ইলেকট্রিকের জিনিস, ভেজা জিনিস দিলে আবার কোথায় শক খেয়ে পড়ে থাকবো, আর আমি তো এগুলো করিনি কোনো দিন পরিষ্কার না। এই এসিটা আসার পরে আমিই তো দেখতে পাও বারবার করে এসি পরিষ্কার করি, আর চন্দন তো এর ধারে কাছেই যাবে না, বলে তুমি পারলে করো, না পারলে না করো, এই রকম একটা ব্যাপার, মানে কোনো কিছুই গায়ে লাগায় না। তো বলেছিল ফ্যান পরিষ্কার করে দেবো, তো সেই জন্য আমি ওয়েট করেছিলাম যে দেয় নাকি দেয় নাকি, তো দেখছি দিচ্ছে না। তারপরে ওই যে বললাম যে ওর জিনিস আমার পছন্দ হবে না, তার থেকে বাবা থাক, আমি আমার কাজ নিজেই করে নিই। তো সেই জন্যই আর কি বলছিল যে তুমি যতদিন না মরবে ততদিন তুমি মানে তোমার শরীর সুস্থ হবে না, কারণ তুমি একটু যদি সুস্থ হও তারপরেই শুরু করে দাও তোমার তাণ্ডবলীলা, তো তুমি কি করে সুস্থ হবে বলো? কি করবো বলো, আমি না পারি না জানো তো থাকতে। আমার শরীর যদি সুস্থ থাকে আমি শুয়ে বসে বিশ্বাস করো থাকতে পারি না। এই যে ঘর বাড়ি কতদিন ধরে যে আমি ঠিক ডিপ ক্লিন করি না, মানে তোমাদের কি বলবো, আমার পায়ের তলায় না একটু যদি কোথাও একটু আমি খালি পায়ে হাঁটতে পারি না জানো তো। একদিন ধরো একদিন ঘর মুছলাম, সেই দিন আমি খালি পায়ে হাঁটতে পারবো, তার পরের দিন আমার আর খালি পায়ে আমি হাঁটতে পারবো না। আমার পায়ের তলা মনে হয় যেন চ্যাট চ্যাট করছে, কেমন ধুলোবালি, এইরকম একটা মানে হয় না একটা, জানি না এটা ম্যানিয়া হতে পারে বা যাই হোক। তো যতদিন বেঁচে থাকবো কাজ করেই যাব, শরীর অসুস্থ হবে তখন বসে থাকবো, আবার সুস্থ হলে কাজ করবো, কি আছে তাই না? তো এইদিকে আমার পাখা আর এসিটা পরিষ্কার করা হয়ে গেছে। নেটগুলো স্নান করার সময় একেবারে পরিষ্কার করে নেব। আর জামা কাপড় ভেজানো রয়েছে কিছু, যেহেতু রান্নার চাপটা নেই না, সেই জন্য হচ্ছে গিয়ে কাজগুলো করতে পারছি। সকালে এই কাজগুলো করলে ভালো হয়, কিন্তু সকালে ওই যে করলাম না, আরও বিশেষ করে আলসি, তো যাই হোক যেই করেই হোক করা হয়নি সকালবেলা, তো সেই জন্য এখনই করে নিলাম। তো চাদরটা হচ্ছে ইয়ে করব, মানে চেঞ্জ করব, যেহেতু ওই ঝুলগুলো ফ্যানের মধ্যে ঝুলগুলো ছিল সেগুলো সব চাদরেই পড়েছে। আর বিছানার চাদরটা কতদিন চেঞ্জ করা হয় না জানো তো, কালকে রাতে তো আমি শুতেই পাচ্ছি না, আমার মনে হচ্ছে যেন পিঠের মধ্যে কী যেন গুড়ি গুড়ি বাজছে, হাতের তলায় পায়ের তলায়। তো কালকে রাত্রেই আমি প্ল্যান করেছি বিছানার চাদরটা তুলবো। তো বিছানার চাদরটা তোলার আগে আমি তো ভাবলাম যে থাক, ফ্যানটাও পরিষ্কার করে নিই, এসিটাও পরিষ্কার করে নিই। ওই যে বললামই তো এসি দিয়ে হচ্ছে ঠান্ডা হাওয়া বেরোচ্ছিলো না, মানে খুব কম বেরোচ্ছিলো। তো এই চাদরটা আজকে আর কাচবো না, যেহেতু বাথরুমে অনেকগুলো ভেজানো রয়েছে, তো একসাথে অনেকগুলো কাচলে না আবার অসুবিধা হয়ে যাবে। আর একসাথে অনেকগুলো কাজ যদি করে নিই তাহলে আবার শরীরটা যদি বেশি বাড়াবাড়ি হয়ে যায়, শরীর খারাপ হয়ে যায়, তখন মুশকিলে পড়ে যাব, বড় কথা বকাবকি শুনতে হবে। তো চাদরটা তুলে নিয়ে তারপরে হচ্ছে এই খাটের মানে দেখবে চাদর চেঞ্জ করলে এমনিতেই হচ্ছে মানে ঘর ঝাড় দিলে চাদর চেঞ্জ করলে দেখবে খাটের মানে মধ্যে ধুলোগুলো গিয়ে সব জমা হয়, খাট আলমারি ফার্নিচারে গিয়ে জমা হয়। তো সেই জন্য হচ্ছে খাটটাও একটু মুছে নিলাম। আর আমি কিন্তু সকালে একবার ঘর মুছেছি, আজকে ধরতে গেলে তিনবার ঘর মুছেছি। ওই পাখা পরিষ্কার করতে করতে আবার গ্যাস এসছে, জানোই তো কতদিন ধরে গ্যাস নেই, আসলে আলসি করে করে গ্যাসটা বুকও করা হচ্ছিল না, আনাও হচ্ছিল না। ওই যে যদি না থাকতো একদম রান্না করা, তখন বাধ্য হয়ে আনতে হতো, কিন্তু ওই যে রান্না করছিলাম যেহেতু ইন্ডাকশানে, তো সেই জন্য আর অসুবিধা হচ্ছিল না। তো গ্যাস দিয়ে গেছে, তখন একবার ঘর মুছেছি, কারণ ওই গ্যাস সিলিন্ডারটা না ঘরের সামনে নামায়, তারপরে ওই ছেঁচড়ে টেনে নিয়ে আসে, তারপরে না একদম আমার ভালো লাগে না, নোংরা হয়ে যায়। তো তখন আবার সঙ্গে সঙ্গে মুছে নিয়েছি। তারপরে এই যে এখন ভাবছিলাম যে ঝাড় দিয়ে রেখে দেবো, কিন্তু ভাবছি তারপরে আবার ভাবলাম না, ঝাড় দিয়ে রেখে দিলে পায়ের তলায় কেমন যেন লাগছে নোংরা নোংরা, তো আবার হচ্ছে এই যে আবার মুছে নিচ্ছি। ওই যে বললামই তো, একটা কাজ যদি ধরো করতে যাই না, সেইটার মানে করতে গিয়ে আবার আরেকটা কাজ জড়ো হয়ে যায়, আবার তার সাথে আরেকটা কাজ জড়ো হয়ে যায়। দেখতেই পেলে যে পাখা পরিষ্কার করার জন্য গেলাম, এসিটা পরিষ্কার করলাম, আবার জানলাটা একটু নোংরা ছিল সেটা পরিষ্কার করলাম, আবার খাটটা একটু পরিষ্কার করলাম, এই করে করে একটার পর একটা বেড়ে যায়। তো যাই হোক আর বাড়াবো না, এখন হচ্ছে একদম এই যে ঘরটা মুছে নিয়ে সোজা স্নান করব। ওদিকে চন্দন চলেও এসছে। আর আজকে রান্নার যেহেতু খুব একটা চাপ নেই, সেই জন্য আরও ধীরে সুস্থে এই কাজগুলোই করে নিলাম। কি বলতো, কালকের ওই যে তরকারি ফরকারি অনেক কিছু রয়ে গেছে কালকের পরশু দিনের, আর ওইগুলো যদি রেখে আমি এখন তরকারি ফরকারিগুলো রান্না করি তাহলে না ওগুলো হচ্ছে তরকারিগুলো ফেলা যাবে, নষ্ট হবে। আর আমার খাবার দাবার নষ্ট করতে একদমই গায়ে লাগে খুব, মানে আমি একদমই নষ্ট করি না, যতক্ষণ অবধি খাওয়া যায় ততক্ষণ খাই। জামা কাপড় কেচে স্নান করে একেবারে চলে এসেছি ঠাকুরের কাছে পুজো দিতে।
আর জামা কাপড়গুলো না আর মেলা হয়নি, কারণ বাইরে না ওয়েদারটা ঠিক একটা ভালো না, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে। তো সেই জন্য ভাবলাম যে থাক, ওটা মেলতে হবে না, মানে মেলবো না আর কি, কালকেই মেলবো একেবারে। তো ওই যে আজকে তো বৃহস্পতিবার বললামই, ঠাকুরের ঘট পাল্টাতে হবে। তো এখানে আমি তো সোনাকে দিয়ে আসার সময় ফুল, পান, কলা এসব নিয়ে এসেছিলাম। তো চলো এখন হচ্ছে ঝটপট পুজোটা দিয়ে নিই। আর ওইদিকে না ভাতও বসিয়ে দিচ্ছি, পুজো দিতে দিতে ভাতটাও হয়ে যাবে। তো পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখো আমার লক্ষ্মীনারায়ণকে কি সুন্দর লাগছে সত্যি। এই মুখ দুটোর দিকে যখন তাকিয়ে থাকি না, সব কিছু যেন ভুলে যায়, এত ভালো লাগে, এত ভালো লাগে। তো যাই হোক, ঠাকুর এখন খাক, চলো আমাদের হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করি। ভাত তো হয়ে গেছে, ভাত হচ্ছে সোনার বাবাকে বললাম যে ভাতটা তুমি নামিয়ে দাও, তো ভাতটা নামিয়ে দিয়েছিল। তো এদিকে এই যে তরকারিগুলো সব গরম করলাম আমি আবার, না হলে তো খাওয়া যাবে না, ফ্রিজের তরকারি গরম না করে কি খাওয়া যায়। আর এদিকে সোনার বাবার জন্য আর সোনার জন্য ডিমের অমলেট করে নিলাম। তো মাছের ঝোল রয়েছে, তারপরে হচ্ছে মাছ রয়েছে এক পিস, আর তারপরে হচ্ছে ডাল রয়েছে, বিউলির ডাল, ওই যে মানে কলাইয়ের ডাল করেছিলাম সেই ডালটা, মাছের তেল রয়েছে, খারকোল পাতা বাটা রয়েছে, তারপরে হচ্ছে পোস্ত রয়েছে। এত কিছু রেখে কি আর অন্য কিছু রান্না করতে ইচ্ছা করে, তোমরাই বলো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে আবার যুদ্ধে নেমে পড়েছি, মানে আবার কিছু কাজ করতে হবে। তো সেই যে দুপুরবেলা তোমরা দেখতেই মানে সকালের দিকে দেখতে পেলে চাদর তুলেছি, কিন্তু চাদরটা না আর পাতা হয়নি, কারণ ওই যে খাওয়া দাওয়া করে সোনার বাবা এসে শুয়ে পড়েছে, আমাকে আর কিছুতেই চাদরটা তখন পাততে দিল না, বললো পরে পাতবে বিকেলবেলা, এখন আর পাততে হবে না, এখন একটু রেস্ট করো, সকাল থেকে তো মানে মেশিনের মতো ছুটছো। কি করব আমি না, ওই যে বললাম তোমাদের, আমার শরীর যদি সুস্থ থাকে না, আমি একদম শুয়ে বসে থাকতে পারি না। তো এখন এই যে চাদরের মানে বালিশের ওয়ারগুলো আগে পরিয়ে নিতে হবে। আর কি বলো তো, দেখো আমার তো একার সংসার, তাই না? আমি যদি শুয়ে বসে থাকি শরীর অসুস্থ অসুস্থ করে, তাহলে সংসারের কাজগুলো কে করবে বলো? এমনি তো পড়েই থাকবে, তাই না? আর ছেলে মানুষ, আর চন্দন এমনিতেও সংসারের কোনো কাজ ও পারে না, তারপরে হচ্ছে ছেলে মানুষ, ও কিভাবে কি করবে। আর আমার সবথেকে বড় কথা, আমার কারোর কাজ পছন্দ হয় না, সবচেয়ে বড় কথা এটা। তো সেই জন্য আমি কাউকে কিছু বলিও না করার জন্য। যখন একদম পারি না তখন হয়তো একটু চিল্লাচিল্লি করি, তারপরে আবার যেইকে সেই আবার আমার নিজের কাজ আমি নিজে শুরু করে দিই। তো বিছানার চাদরটা চেঞ্জ করব। আর এই যে একটা চাদর দেখতে পাচ্ছ, এটা না সবসময় মানে পাতাই থাকে, পাতা থাকে বলতে আমি নিচে একটা করে চাদর পেতে তার উপরে আরেকটা চাদর পাতি, তাহলে না চাদরটা বেশ টান টান থাকে, ভালো আর কি থাকে, মানে কুচকায় না। আর আমার বাড়িতে যে দুটো যন্ত্র আছে, আমার ছেলে আর বর, ওই দুটো বিছানায় উঠলে এত সুন্দর করে টান টান করে চাদর পাতি, তারপরেও জানো তো ওরা চাদরটাকে মানে সকালবেলা যখন ঘুম থেকে ওঠার পরে যদি আমি তোমাদের কোনো দিন চাদরটা দেখাই তাহলে বুঝতে পারবে যে এত টান টান করে এত টাইট করে চাদর পাতার পরেও কি করে চাদর এরকম মানে কুচকে মুচকে যায়। আর আমি কি করি বলো তো, এই চাদরগুলো চারিদিকে না গিঁট মেরে দিই, তাহলে চাদরগুলো সরে না নড়ে না। এরপরেও আমাদের সরে নড়ে যায়, বুঝতে পারছো? তাহলে কি পরিমাণে বিছনার সাথে অত্যাচার ওরা করে। তো যাই হোক বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করব না। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ফিরে আসছি একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।